আমি যখন আমাদের এই সন্তানদের, আমাদের এই বাচ্চাদের ছবিগুলো দেখলাম, তখন দেখলাম যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের বিষয়টি তাদেরকে কিভাবে নাড়া দিয়েছিল, তাদেরকে কিভাবে দোলায়িত করেছিল। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে তারা একরকম কিন্তু আঁকেনি, তারা বিভিন্ন রকমের ছবি এঁকেছে। এবং এই যে এক মাস সময়ের যে ঘটনা প্রবাহ, সেই ঘটনা প্রবাহকে তারা কিন্তু নানান দিক থেকে, নানান অ্যাঙ্গেল থেকে কিন্তু তারা বিশ্লেষণ করে ছবি আঁকার চেষ্টা করেছে। এবং এটা খুব একটা মানে এটা সাধারণ আমরা যদি সাদা চোখে যা দেখি সেরকম কিন্তু বিষয় নয়। যে ছবি আঁকে তার অনুভূতিটা অন্যরকম, সে তো তার মানে যা বাস্তবে যা ঘটছে তার সঙ্গে শিল্পীর কল্পনাকে মিশিয়ে সেটিকে সে অন্যভাবে উপস্থাপন করে এবং এখানেই কিন্তু তার মানে সে সময়কে অতিক্রম করে যায়, সে ব্যতিক্রমী একটা কিছু করার চেষ্টা করে। তো সেইটা পেয়েছি।